এই বিনিকে জল ছিটাচ্ছি, এই বিনিকে জল ছিটাচ্ছি। ওরে বাবা রে, জল ছিটাচ্ছে কে? জল খাচ্ছ কেন? তোমাকে জল দেওয়া হয়নি? বাহ বাহ, এই জল খাচ্ছ কেন? তোমার জলের বোতল কই? আবার কি? ওমা দেখো, এই জলগুলোকে খাচ্ছে, এই দেখো, দেখো ওর কাণ্ডটা দেখো, দেখেছো? চাটনি খাওয়ার মতো জল খাচ্ছে দেখো। ওরে বাবা রে, এই কি করছিস? দেখ, চল এবার চান করবি, চল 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 চল। ছুপুক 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 পুপুক পুপুক পুপুক। ছিটিয়ে দিলাম। এই মিনিকে জল ছিটাচ্ছি, এই মিনিকে জল ছিটাচ্ছি, এই হ্যাঁ, টুকি কে খাবে? কে খাবে? টুকি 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 বাবা, টুকি বাবা, এই টুকি দেখি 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 বাবা। হ্যাঁ দাও। দত দত মিনিটাকে, আর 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 দত মিনিটাকে। কোনটা? যে কটাটা দাও না জামা। এ কে জল ঘাটছে রে? কি করেছে ডাইনিংটায়? টাটা বলে bye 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 Bini, Bini bye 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 bye. ওই দেখ আবার জল খাচ্ছে। চল তুই চল।